australia র বিপক্ষে চতুর্থ টেস্টের প্রথম দিনে ১৯ বছর বয়সী অভিষিক্ত স্যাম কনস্টাসের সঙ্গে অশোভন আচরণ করেন কোহলি। তাকে ধাক্কা দিয়ে ম্যাচ ফির ২০% জরিমানা গুনতে হচ্ছে ভারতীয় ব্যাটিং গ্রেডকে। প্রায় ৪ লাখ টাকা জরিমানা করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। শুধু তাই নয়, তার নামের সঙ্গে একটি ডিমেরিট পয়েন্টও যোগ হয়েছে। ম্যাচের দশম ওভারের শেষে অভিষিক্ত কনস্টাসের সঙ্গে অশোভন আচরণ করেন কোহলি। টিভি রিপ্লেতে দেখা যায়, নিচের দিকে তাকিয়ে গ্লাভস ঠিক করতে করতে মাঝ ক্রিজের দিকে যাচ্ছিলেন কনস্টাস। ওই সময় নিজেদের জায়গা বদল করছিলেন কোহলি ও ভারতীয় ফিল্ডাররা। ক্রিজ থেকে অনেকটা দূরে ছিলেন কোহলি, কিন্তু নিজের জায়গা ছেড়ে কনস্টাসের দিকে হাঁটা দেন তিনি। শেষ পর্যন্ত ধাক্কা লাগে দুইজনেরই। পরে হয় উত্তপ্ত বাক্য বিনিময়। কনস্টাসের ওপেনিংয়ের সঙ্গী ওসমান খাজা ও আম্পায়ার মাইকেল গফ এসে তাদের থামিয়ে দেন। কোহলির এমন কাজ আইসিসির আচরণবিধি লঙ্ঘন, তাই তাকে শাস্তি দেওয়া হয়েছে। আইসিসির কোড অফ কন্ডাক্টের লেভেল 1 ভঙ্গের দায়ে কোহলিকে জরিমানা করা হয়েছে। একজন খেলোয়াড়, প্লেয়ার, সাপোর্ট কর্মী, আম্পায়ার, ম্যাচ রেফারি বা অন্য কোনো ব্যক্তির সাথে অনুপযুক্ত শারীরিক যোগাযোগ, আন্তর্জাতিক ম্যাচ চলাকালীন একজন দর্শক সহ এই আইনের আওতাভুক্ত। কোহলি তার শাস্তি মেনে নেওয়ায় আনুষ্ঠানিক কোনো শুনানির প্রয়োজন হয়নি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।